পুলিশ, প্রশাসন, জুডিশিয়াল, এই তিনটে জিনিস যদি ঠিক না করতে পারি আমরা, তাহলে কোনো দল, কোনো রাজনৈতিক দল এসে ঠিকমতো দেশটা চালাতে পারবে না। যেটা ইউনূস সাহেবের যেটা প্রবলেম হচ্ছে, মানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, যেটা ওনারা বারবার বলছেন এসব প্রেতাত্মারা বসে আছে। আমি আসলে ভূত প্রেত প্রেতাত্মা খুঁজি না। আপনি যে আছে তাকে যদি আপনি যোগ্য মনে করেন, তার যদি কোনো অভিযোগ থাকে, প্রথম কথা হলো যে আপনার হ্যাঁ হয়তো ফৌজদারি অভিযোগ যদি থাকে, ফৌজদারি অভিযোগ থাকলে আপনি তাকে ফৌজদারি অভিযোগে তদন্ত করে আপনি যদি মনে করেন যে এটা এস্টাবলিশ করা যাবে, এবারে আইনবিদ, তাই না?
না, কায়াটা বদলেছে তো এই জন্য ভূত প্রেতাত্মা বলা হয়।
তো এস্টাবলিশ করা গেলে আপনি তাকে গ্রেপ্তার করেন, তাকে বিচারের সম্মুখীন করেন। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে দুর্নীতির অভিযোগ চালু করে ফেলেন। কিন্তু মানে আপনি প্রত্যেককে সন্দেহ করলে, প্রত্যেককে অবিশ্বাস করলে আর এত খোল নলচে বল দানো যাবে না। এর মধ্যে থেকে আপনাদের কিছু নেতৃত্ব চেঞ্জ করে এদেরকে কাজে লাগাতে হবে। আমি মনে করি না যে বাংলাদেশের গণকর্মচারীদের অধিকাংশ গণকর্মচারী, আমি মনে করি না যে তারা সরকারকে সহায়তা করছে না বা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, করবে না। কেন এরা মধ্যবিত্ত থেকে, হ্যাঁ মধ্যবিত্ত থেকে এসছে।
না, যারা ষড়যন্ত্র তত্ত্বের উপস্থাপন করছে তারা যেটি বলছেন যে সময়টা তো দীর্ঘ সময়, অন্যান্য টেনিয়রে তো 5 বছর থাকতো, 5 বছর পর পর, এখানে যেহেতু 15 বছর হয়েছে বা 16 বছর হয়েছে,
এটা তো হয়নি এখন, না এটা তো হয়নি এখন। ধরেন আমি আপনাকে উদাহরণ দিই, এখন 2001 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। একটা মানে আমরা টপ লেভেলে বা মিড লেভেলে চাকরি করে 30 বছর যদি চাকরি ধরি, 2001-এ সবাই কিন্তু এখন চাকরিতে আছে। 2001-এ রিক্রুট হয়েছে, 2002-এ রিক্রুট হয়েছে, 3-এ হয়েছে, 4-এ হয়েছে, 5-এ হয়েছে, 6-এ হয়েছে। সুতরাং মানে
সেখানে তো ডেপ্রাইভডের মানে
ওই ডেপ্রাইভের একটা মানে কেমনভাবে আমরা বৈষম্য দূর করবো আমি জানি না। আমার কাছে এখন মনে হয় যে 2500 মানুষকে আমরা একটা সচিব ডিক্লেয়ার করে দিই, তাহলে বৈষম্য শেষ। কারণ 2500 মানে মানুষ মনে করছে যে তারা বৈষম্যের সম্মুখীন। এত বাছাবাছি না করে আমরা 2500 মানুষকে যারা চলে গেছেন তাদেরকে ডিক্লেয়ার করে দেন যে যে পজিশনে ছিল।
এটা তো শেখ হাসিনা করেছিল একবার, মানে যত ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে শেখ হাসিনা আর্মির ব্রিগেডিয়ার মেজর জেনারেল বানাই দিছে, এসপি আইজি বানাই দিছে,
না আপনি দিয়ে দেন, ভূতাপেক্ষ যত দিয়ে দেন না। এটা আপনি যে বলছেন যে হ্যাঁ প্রশাসনের যে অবস্থাটা, প্রশাসনে যদি আপনি শান্তি স্থাপন করতে হয়, এত মানে ওই যে করলে হলে ওদের মধ্যে টেনশন ক্রিয়েট করছে। তো 2500 সচিব ঠিক আছে, বাংলাদেশে 1000 সচিব আছে, আরও 2500 যুক্ত হবে, অসুবিধা তো নাই। আপনার সবাইকে আপনি পুলিশে প্রমোশন দিয়ে দেন, আর যাকে রাখেন আইজি বানিয়ে দেন, আইজি হইতে পারে, আইজির পদ একটা কিন্তু হবে 20 জন, কিন্তু 20 জন তার আইজিপির কাজ করবে না।
আইজি বানাই দেন।
কিন্তু ওই যে বৈষম্য, মানে কথিত বৈষম্য অথবা বৈষম্য যদি থাকে, সেটা দূর হয়ে যাবে।
দুটি।
তাহলে এগুলো করে দেওয়া যায়, দূর শটাশট করে ফেলতে হবে। আর না হলে না করলে আপনি স্টিক থাকেন যে আমি এইভাবে করব না, আমি আমার প্রসেসের মধ্যে করব। You have to follow the process.
না, এখন কত আমি শহীদ ভাই আপনি জাস্ট আমি একটু ইন্টারাক্ট করি আপনার সাথে। যেমন ধরুন একজন লোক চাকরি করছেন, তিনি আবার কি বলে কন্ট্রাক্ট পেয়েছেন, পতিত স্বৈরাচারের এলিমেন্ট হিসেবে সে চিহ্নিত, ওই কন্ট্রাক্ট পাওয়া লোককে আমার বহন করতে হবে কেন?
আপনি কন্ট্রাক্ট কেন সব বাতিল করে দেবেন?
বহন করা তো দরকার নেই।
নর্মাল না, নর্মাল কন্ট্রাক্টের ব্যাপারে আমার জাস্ট আমি আপনাকে এক লাইন বলি।
এক, এক্স্যাক্টলি
কন্ট্রাক্টের বিষয়টা হলো যে সেই কন্ট্রাক্ট পায় যাকে সরকার মনে করে আপনজন, সোজা কথা।
এক্স্যাক্টলি
তাইলে আপনি সরকার পরিবর্তনের সাথে সাথে অল কন্ট্রাক্ট মানে এটা হলো স্পয়েল সিস্টেমের চিন্তা করতে হবে।
জি, একেবারে যত কন্ট্রাকচুয়াল আছে, চুক্তিভিত্তিক নিয়োগ সবই।
ট্রাম্প নাই, ট্রাম্পের লোক নাই, আচ্ছা বাইডেনের লোক আছে, বাইডেন থাকবে না, কমলা হ্যারিস বা ট্রাম্প আসবে, তাদের লোকজন আসবে।
রাইট, এটা ভবিষ্যতে তো চিন্তা করা যেতে পারে।
সুতরাং আপনি এই ব্যাপারে আপনার সাথে আমি একদম একমত, কোনো কন্ট্রাক্ট থাকবে না, কন্ট্রাক্ট বাতিল করে দেন সব।